জুতোটা পর, জুতোটা পরে নাও। এটা কার জুতো তাতান? ঋষভ, এটা কার জুতো? কার জুতো ঋষভ এটা? এটা কার জুতো পরেছিস? হ্যাঁ, দিদির জুতো। ওখানে যায় না, ওখানে এ আছে, মানে ভিজা ভিজা, ওখানে ভিজে জল জল পড়ে যাবি, উ হয়ে যাবে। কি হলো, জুতো খুলে গেল? একটু হাসো, একটু হাসো।